আপনি কি বিশ্বাস করবেন, ইবলিশ শয়তানের আপন পৌত্র স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাইতে এসেছিল? যে জিন নিজের চোখে দেখেছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড, হাবিল ও কাবিলের সংঘাত। এমনকি হজরত ঈসা আলাইহিসসালামের পাঠানো সালাম হাজার বছর বহন করে সে পৌঁছে দিয়েছিল আমাদের নবীর কাছে। কে এই রহস্যময় জিন? চলুন শোনা যাক সেই অবিশ্বাস্য ঘটনা। ঘটনাটি বর্ণনা করেছেন আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু। একদিন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাহামা পাহাড়ের উপর বসেছিলেন। হঠাৎ লাঠিতে ভর দেওয়া এক বৃদ্ধ উপস্থিত হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দিয়ে সাহাবীদের বললেন, এর কণ্ঠস্বর জিনদের মতো মনে হচ্ছে। নবীজি সরাসরি জিজ্ঞেস করলেন, তুমি কে? আগন্তুক উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি জিন, আমার নাম হামা, আমি হিমের ছেলে, হিম লাকিসের ছেলে, আর লাকিস হল অভিশপ্ত ইবলিসের ছেলে। অর্থাৎ ইবলিশ শয়তানের সাথে তার মাত্র 2 প্রজন্মের ব্যবধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতূহলী হয়ে তার বয়স জানতে চাইলেন। হামা জানালো এক বিস্ময়কর তথ্য। সে বলল, পৃথিবীর বয়স যতটুকু, আমার বয়স প্রায় ততটুকু। যেদিন কাবিল হাবিলকে হত্যা করে তখন আমি কয়েক বছরের শিশু, কিন্তু সব বুঝতাম। হামা তার অতীতের পাপ স্বীকার করে বলল, একসময় আমি মানুষের মনে কুমন্ত্রণা দিতাম, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করতাম, মানুষের ফসল চুরি করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো তুমি খুবই খারাপ। তখন হামা কেঁদে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে ভর্ৎসনা করবেন না, আমি তওবা করতে এসেছি। হামা জানালো, সে হজরত নূহ আলাইহিসসালাম, হজরত হুদ আলাইহিসসালাম, হজরত ইউসুফ আলাইহিসসালামের সাহচর্য পেয়েছে, এমনকি সে মুসা আলাইহিসসালামের তাওরাতও শিখেছিল। কিন্তু সবচেয়ে লোমহর্ষক মুহূর্তটি ছিল তখন যখন সে বলল সে হজরত ঈসা আলাইহিসসালামের সাথেও দেখা করেছে। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে বলেছিলেন, হে হামা, যদি তোমার সাথে শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়, তবে আমার সালাম তাকে পৌঁছে দিও। আজ সেই আমানত রক্ষা করতেই সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়েছে। এই কথা শুনে রহমাতুল্লিল আলামিন তাকে খালি হাতে ফেরালেন না। তিনি তাকে ক্ষমা করলেন এবং পবিত্র কুরআনের সূরা মুরসালাত, আম্মা, ইখলাস, ফালাক ও নাস শিক্ষা দিলেন। তাকে নির্দেশ দিলেন প্রয়োজনে যেন সে আবার আসে। হজরত ওমর রাদিয়াল্লাহু বলেন, এরপর হামা বেঁচে ছিল কিনা তা আল্লাহই ভালো জানেন, কিন্তু এই ঘটনা প্রমাণ করে আমাদের নবী শুধু মানুষের নন, তিনি জিন ও ইনসান উভয় জগতের রাসূল। তার দরবার সবার ক্ষমার জন্য উন্মুক্ত। সুবহানাল্লাহ। নবীদের প্রতি ভালোবাসা জিনদের মধ্যেও বিদ্যমান। এই ঘটনাটি আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও অজানা Islamic ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।